অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আপনি ঈদের পরে কেন বাবার বাড়িতে যান নাই, কি সমস্যা, কি হয়েছে? তো দেখেন বাবার বাড়ি থেকে সবাই চলে এসেছে। আর যারা যারা বলছেন যে আমি কেন বাবার বাড়িতে যাইনি, আমি আসলে বাবার বাড়িতে গিয়েছিলাম। গ্রামে হয়তো বা যাওয়া হয় নাই, তো সবসময় যে আমার বাবা মা গ্রামেই থাকে বিষয়টা কিন্তু এইরকম না। আমরা তো আসলে ফ্যামিলির অনেক কথাই আপনাদেরকে বলা হয় না বা বলি না। নিজেদের অনেক পার্সোনাল বিষয় আছে যে আমরা চাইলেও আসলে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসতে পারি না। তো যেহেতু আমার বাবা মা শহরে ছিল, শহরের বাসায় ছিল, তো যেখানে ছিল তার মানে সেটাই আমার বাবার বাড়ি, সেখানে গিয়েছিলাম ঈদের পরে। অনেক আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, সব মিলায় অনেক ভালো একটা সময় পার করেছি, যেটা কিনা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ জীবনে কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তের কথাগুলো আসলে মানুষকে বলা যায় না, যেগুলো আসলে আবেগীয় হয়ে থাকে। যে সিচুয়েশনটাতে আমি পার করে এসেছি বা এই সিচুয়েশন গুলো আমাদেরকে অনেক সময় পার করতে হয়, সব মিলায় আসলে আমাদের জীবনের সঙ্গে মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হয়। তারপর সেখানে অনেকক্ষণ থেকে আমার আম্মুর সঙ্গে গল্প করলাম, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, বাচ্চাটাকে নিয়ে বেশ সময় কাটিয়েছি, আমার আব্বুর সঙ্গে সময় কাটিয়েছি। আর আমার আসলে ওই মুহূর্তে একটুও মনে ছিল না যে একটু ভিডিও করে রাখবো, আর আপনারা যে আমাকে এইভাবে অ্যাটাক করে প্রশ্ন করবেন আমি তো কল্পনাও করতে পারি নাই। আর গত রমজানের ঈদে যখন আমি আমার বাবার বাড়িতে যাই গ্রামে, তখন কিন্তু আসলে আমি ঈদের পরপরই আমার বাবার বাড়িতে যাই নাই, বেশ কিছুদিন পরে গিয়েছি। কারণ আমার কাছে মনে হয় যে এখন তো আসলে আমাদের বিয়ের অনেক বছর হয়ে গেছে, আমাদের নিজেদেরও একটা করে সংসার হয়েছে, চাইলেই কিন্তু হুটহাট করে বাবার বাড়িতে যাওয়া যায়। আর বাবা মা তো সব সময় চায় যেন আমরা যাই, তাদের সঙ্গে থাকি, তাদের কাছে সময় কাটাই। গত রমজানে তো আমার আম্মু একটু করে মন খারাপই করেছিল শুরুর দিকে যে আমি কেন যাচ্ছি না, কারণ আমার অনেকগুলো কাজ ছিল, সে কাজগুলো সব শেষ করে তারপরে আমি গিয়েছিলাম। সেখান থেকে আমি আমার ছোট ভাই শ্বশুর বাড়িতেও গিয়েছিলাম। আসলে কিছু কিছু সময় থাকে আমার মাঝে মাঝে যে একটু ভিডিও করে রাখবো মনে থাকে, তবে এখন থেকে একটু হলেও চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার, কারণ সবটুকু তো শেয়ার করা সম্ভব না, নিজেদের পার্সোনাল বিষয় বলেও তো কিছু থাকে। তো আজকে আসলে আমি তেমন কিছু রান্না করি না, এটা নিয়েও তো আপনি বলবেন যে কি রান্না করেছেন। তো আজকে আমি গরুর মাংস, খাসির মাংস আর আলু ভর্তার সাথে সাদা ভাত। আমার কাছে মনে হয় যে আজকে যে খাবারটা ছিল এটার জন্য হেভি খাবারের সঙ্গে এই খাবার তেমন মজা পাবে না। আর ঈদের পর পরে কিন্তু এমনিতেই মাংসের প্রতি মানুষের একটা অরুচি চলে এসেছে, বাট আমি যেভাবে মাংস রান্না করেছি অরুচি হলেও মানুষ কিন্তু খাবে। তো আমি জানি যে আমার ছোট ভাই কি ধরনের খাবার পছন্দ করে, আমার বাবা কি ধরনের খাবার পছন্দ করে। মূলত আমার ছোট ভাইয়ের চিন্তা করে আমি ওর মতো করে রান্না করেছি। আর আমার ছোট ভাইয়ের বউ আসলে তেমন একটা মানে ও আসলে যে কোনো খাবার একটু কম কম করে খায়, তারপর আলহামদুলিল্লাহ ওর আজকে নাকি অনেক মজা লেগেছে, খেয়েছে। কিন্তু আমাদের ছোট্ট দোয়া পাখিটার জন্য খারাপ লাগছে, কারণ সিজদা দোয়া তো এখন ওইভাবে খেতে পারে না, আসলে এখন ওইভাবে খাওয়া শেখে না, এক দুইটা ভাত খেয়েছে বাচ্চাটা। আমি পোলাও রান্না করলে হয়তো বা আরেকটু খেতে পারে। তো এই পরিমাণে গরম সব মিলায় চিন্তা করলাম যে একটু সাদা ভাতের সঙ্গে যদি মাংস থাকে তাহলে অনেক বেশি ভালো লাগে। আর আমি একদম ঝাল ঝাল খুবই তাড়াহুড়া করেও রান্না করছি, কারণ একদম সন্ধ্যার আগে আগে আমাকে ফোন করেছিল তারা আসবে। যদিও বা আমার রান্না করতে তেমন সময় লাগে না, চটপট আমি রান্না করে ফেলতে পারি। রান্না নিয়ে আমার তেমন কোনো চাপ নাই, যে কোনো গেস্ট আসার 1 ঘন্টার মধ্যে তো তারা যদি 1 ঘন্টা বসে থাকে আমি সব রান্না কমপ্লিট করতে পারবো। তো এদিকে সবার সঙ্গে অনেক বেশি আড্ডা দিচ্ছি, তো ভালো লাগছে। তো ভিডিও যখন ভয়েস ওভার করবো তখন দেখি যে আমার বাবা বলছিল যে এরকম জাল করা মাংস দিয়ে সকালবেলা পান্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপর থেকে আমার মনের মধ্যে একদম খুঁতখুতানি শুরু হয়ে গেছে। তো আমি একটু আগে আমার বাবার জন্য বাটিতে করে মাংস মানে তুলে রেখে তারপরে এসে ভয়েস ওভার করছি। আমার ছোট ভাইকেও ফোন করছিলাম যে এসে একটু নিয়ে যা, সকালবেলা এখন পান্তা দিয়ে খাবো। তো ওকে আবার আমি সকালবেলা কল দিব যেন নিয়ে এসে আব্বুকে দেয়, কারণ এই জিনিসগুলো আসলে আমার অনেক বেশি খারাপ লাগে। কেউ যদি কোনো কিছু বলে সেটা যদি আমি পূরণ করতে না পারি আমার সত্যি অনেক বেশি মনের মধ্যে একদম খচখচ করে। আমি জানি না সবার ক্ষেত্রে কেমনটা হয়, বাট আমার কাছে এই জিনিসটা মানে সব সময় এটা মাথার মধ্যে ঘোরপাক খাবে যে আমি এটা কেন করতে পারলাম। মাঝে মাঝে চিন্তা করি যে না এই বিষয়টা থেকে আমি বের হয়ে আসবো, আমি কিন্তু বের হয়েও আসতে পারি না। তো এদিকে দেখেন আমার ছেলে আবার বায়না করতেছে যে সবার সঙ্গে আর একটু খাবে। বললাম যে তোমার মোমোর কাছে খাও, ওর মোমোর কাছেও খাবে না, আমার কাছে খাবে, আমি একটু ওকে খাইয়ে দিচ্ছি। জীবনের আনন্দগুলো কিন্তু এভাবে পরিবারের মানুষকে নিয়ে ভালো থাকে। সব থেকে বড় কথা কি জানেন, ভালোবাসা, আদর, যত্ন নিজে থেকে রক্ষা করতে হয়। যারা রক্ষা করতে পারে না তারা আসলে এই ধরনের ভালোবাসা পায় না। আমি এমন একটা মানুষ আমি চাই সবাইকে নিয়ে ভালো থাকবো, আর যারা থাকতে পারবে না তো তাদের ব্যর্থতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।